على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. আমরা যে সময় কঠিন বিপদ সামনে আয়, ওই সময় কোরআনে কারিমে আল্লাহ বড় দোয়া অইল, আয়াতে কারিমা। ই দোয়াটা পড়বা, ই দোয়া পড়ার উসিলায় ইউনুস আলাইহিস সালাতু সালামরে মাছর পেট থাকি আল্লাহ পাকে বার করি দিলাইছইন, দিয়া জমিনো আবার বাদশাহী করাইছইন। তানরে এক মাছে খাইছিল, অউ মাছরে আরক মাছে খাইছে। তাইন তিন অন্ধকার আছলা, অন্ধকারর ভিতরে। এক অন্ধকার অইল পানি, আরক অন্ধকার অইল মাছ, এক মাছে খাইছে, আরক অন্ধকার এই মাছরে আরকটা মাছে খাইছে, কিন্তু তান কুনু রুমা একটা পশম ক্ষতি অইছে না। তাইন অউ আয়াত পড়ছিলা, لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। এই পড়ার কারণে, এই আয়াত পড়ার কারণে আল্লাহ পাকে তানরে সুস্থ অবস্থায়, সুন্দর অবস্থায় জমিনো পাঠাইছইন। আল্লাহ পাকে ঘোষণা করছইন, "হে ইউনুস, যদি তুমি আয়াত পড়তায় না, তে কিয়ামত পর্যন্ত তুমারে আমি মাছর পেটো জিন্দা রাখি দিলাম অনে।" এর লাগি আমরা মুমিন মুসলমান, আমরা ভাইয়াইন, আপনারা এই কঠিন বিপদর সময় এই আয়াত খান পড়বা। এই আয়াত বহু বড় মূল্যবান। আল্লাহ পাকে তান হাবিবর উসিলায় আমরারে দান করছইন। এর আগে কুনু নবীর উম্মতে এগুলা পাইছইন না, তান দয়া দিয়া আমরারে দান করছইন। আমরা সকলে যে সময় কঠিন বিপদ পড়ব, এই আয়াত পড়বা, নবীর উসিলা লইয়া দোয়া করবা। নবীজির উসিলা লইয়া দোয়া করলে দোয়া আল্লায় ফিরত দেইন না। কারণ প্রত্যেক সপ্তাহর হিসাব নবীজির সামনে যায়। আর অউ নবীজিয়ে দোয়া করিয়া যেরা দুরূদ শরীফ বেশি বেশি পড়ইন, আল্লাহর গেছে পাঠাইন, ফিরিস্তার মাধ্যমে আল্লায় তান হাবিবর সামনে হাজির করাইয়া তারপরে তান গেছে নেওয়াইন। এর লাগি আমরা বেশি বেশি করি দুরূদ শরীফ পড়বা, তসবিহ তিলাওয়াত করবা, নফল নামাজ পড়বা, মানুষর উপকারর চেষ্টা করবা। আল্লায় আমরারে সকলরে তৌফিক দেউক্কা। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم.